আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সুপ্রিয় দেশবাসী চট্টগ্রাম মহানগর জামায়দ ইসলামীর আমির শাহজাহান চৌধুরীর মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ কতবুল আউলিয়া শেখুল মশায়েখ সৈয়দ আহমদ শাহ শ্রীগুড়ির রহমতুল্লাহ আলাহের ভালায়তের হাতে প্রতিষ্ঠিত আঞ্জুমান রহমান আহমদিয়া সুনিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুনিয়া কামের মাদ্রাসা একটি অরাজনৈতিক দিনী সুন্নি শিক্ষা প্রতিষ্ঠান এ প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে একাধিকবার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বর্ণপতক লাভে ধন্য ছয় মে দুই হাজার পঁচিশ সাল মঙ্গলবার চট্টগ্রাম বি মিলনায়তনে বালাকোট দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামীর চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আলোচনা সভায় চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামীর আমির শাহদান চৌধুরী সাহেব বলেছেন আঞ্জমানের রহমানে আমাদের সিনিয়া মাদ্রাসায় গতকাল পুরুষ সেনাবাহিনী প্রত্যেকটি রুমে রুমে তল্লাশি করে অনেক অস্ত্র পেয়েছে ইসলামী রাজনীতি দাবিদার একজন দায়িত্বশীল রাজনীতির নেতৃত্বের পক্ষ দেখে এরকম অসত্য উদ্ভর ভিত্তিহীন ও বিদ্বেষ পশুত বক্তব্য শুনে ইয়া মিয়া আমাদের আলিয়ার পরিচালনা কর্তৃপক্ষ গভর্নিং বডি সর্বস্তরের শিক্ষক রীতিমতো স্তম্ভিত হতবম্ব বিস্মিত আমরা এ ধরনের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই বক্তব্য প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি আমরা সমগ্র দেশবাসীর সামনে ভাষায় জানাতে চাই গতকাল পাঁচ মে রোজ সোমবার দিবাগত রাত নয় বরং উনিশশো চুয়ান্ন সালে যা প্রতিষ্ঠা প্রতিষ্ঠালগ্ন থেকে অদ্যাবধি বিগত বাহাত্তর বছরের অধিক খালের মধ্যে সরকারের কোন বাহিনীর তল্লাশির উদ্দেশ্যে জামিয়ার চৌহদ্দির অভ্যন্তরে প্রবেশ করেনি আমরা সমগ্র জাতির সামনে চ্যালেঞ্জ ঘোষণা করছি ও তথাবচ্ছর সাই সমগ্র বিশ্ব মুসলিমার নির্ভরযোগ্য কেন্দ্রস্থল এই জামিয়া অতুর অলিয়া শেখ আল মাসায়েক আর সৈয়দ আহমদ শাহ সিফি রহমতুল্লাহ আলাহের নুরানি জবান ঘোষিত কিস্তি এ এ জামিয়া সমগ্র বিশ্ব সুন্নি মুসলিম উম্মার ইমান আকিদ রাক্কায় ত্রাণ করতার প্রতিষ্ঠান হিসাবে নির্ভরযোগ্য এ জামিয়া সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান এই দেশ ও জাতির সকল শ্রেণী পেশার নাগরিক আগমন করে রুহানি প্রশান্তি লাভ করে ধন্য হয় তারা ইহ ও পরজাগতিক সামগ্রিক কল্যাণ লাভে ধন্য হয়ে থাকে কোন প্রকারের অস্তর উদ্ধার কিংবা তল্লাশির অস কোনদিন জামিয়ার অভ্যন্তরে প্রবেশ করেনি জমান আর বেলায়তের জবানে ঘোষিত যাতনান নিশান জামিয়া প্রসঙ্গে জানাব শাহজান চৌধুরীর এখনো জগন্নাথ মিথ্যাচারের দ্বারা এই প্রতিষ্ঠানের সুনাম সৌখ্যাদি দিয়ে ভাবে হয়েছে আমরা সরকারের নিকট এর প্রতিকার চাই এ বিষয়ে যথাযথ আয়নাক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি দেশ ও জাতির অহংকার দেশপ্রেমিক সেনাবাহিনীকে জড়িয়ে এ ধরনের মিতবাদে বাংলাদেশ সেনাবাহিনী বা মূর্তি চরমভাবে কুণ্ণ হয়েছে আমরা এসবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ